আল্লাহ, এলাকাটা কি সুন্দর প্রকৃতি, আল্লাহ কি সুন্দর প্রকৃতি। প্রতি নিয়ে বেড়া সুন্দর হয়েছে, তো সুন্দর এলাকাটা তো সুন্দরই আছেন। গাতা গুতা করে রাখছে গাছটা না দে। আল্লাহ গো, এত সুন্দর গাতা করে
মাস্তানি করে এমন কথা ফাতি মাস্তান তারপরে আমি মানুষ করেছি। আমার এক তাপ রাখাইলে 6 মাস বিছনা মাঝে হুইতে তেমন লাগবো।
এলাকাটা ভালা। ওই কানা, ওই কানা, তুই কি কানা হয়েছে নাকি? ওই কানা,
দেখ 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 কানা কিতে দেখ,
এলাকা কানা কোন দিকে কানা? শরীর ডুস মারে কানা।
দেখ দেখ কানা কিতে দেখ। তাপরা মারা তো তাপকে ফাড়াই তাপরা মারা কানা কান্ডে ভাঙ গেল।
ওই কুনানে ফাতি মাস্তান, তুই কুনানে ফাতি মাস্তান না কানা। সামনে আয়, বেড়া সামনে আয়, আমার সাহস থাকলে সামনে আয়।
দেখ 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 কানা মারা দেখ তাপরা মারা তো কানা কান ছিড়া কেমন কাছে তাপরা মারা
কানা, তুই কুনানে ফাতি মাস্তান না, তুই আয় আমার সামনে আয়, আমার সামনে আয়।
হে কানা। দেখ দেখ কানা কিতে রে, কানা কিতে রে দেখ কানা এ আসো আসো আমাদের ঘুরতে
লাড়িতে বাড়ি বাড়ি হারাই অ্যালবাম তোর, আমি লাড়িতে বাড়ি হারাই অ্যালবাম।
কানা কিতে রে
তুই কানা কানা, সদ্য গোষ্ঠী কানা, তোর সদ্য গোষ্ঠী কানা, তুই এক কানা।
দেখ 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 কানা কিতে রে কানা সবকে তালা লাড়ি বাড়ি মারা কানা দূর কানা কানা কানা।
হাগলা গফুন, হাগলা গফুন, কানা একটা কানা শুনলে বাজিয়ে উড়ে কানা। সাহস থাকলে সামনে আয়।
দেখ দেখ কানা কিতে আছে তাপরা মারা কানা কানা কানছিরা ফাড়াইতাম না তাপরা মারা।
কানা গীতা গপ করে, একশো হাগলা গপ করে, গীতা গপ করে, গীতা
ওই কানা ওই লাড়ি দেখে ফা দে তো সংস্কার বন্ধু রে গেলে গিয়া লাড়ি লয়ে গিয়া বা একটা ব্যবস্থা হতাছি।
কই যাস, কই যাস তোর কে হন আয়। আমিও সাইরা জানা লোক না, আয় দিহি হন আয় যাই আয় আয়। লাঠি একটা বাড়ি যাম, সামা বাড়ি যাম একটা। আমি সাইরা জানা লোক না, আমি যে দেখতাছি কত বড় তুই ওটা বেটা হইছ। আমি হুন দিতেই বন্ধু রে কারণ। হ্যালো, কই তুই? এই সকাল বাগান নয় তুই একটু আয় আয় আয়, একখানা বেহা একটা ভাই দলাবো, বেড়া একটা ভাই দলাবো, আয় আয় দাদা।
এক কানা মা লাড়ি দে বাড়ি মার বেড়াইছে গেহাইরা উড়ো ধরে মুখ থাকবি, উড়ো ধরে মুখ থাকবি। ওই যে এই কানাই আমার মুখ
দেখছস কামটা করছে কি, নিজে হারায় না দেখে কে কুত্তা লইয়া আসছে। এ কুত্তা টেঙ্গের বাড়াতে সর, টেঙ্গের বাড়াতে সর, সন্ধ্যে সময় রুটি খাওয়া এমনে। যা যা এবার যা কুত্তা, এবার যা।
উড়ো ধরে মুখ করুন।
কামটা করছে কি?
কই কারে মনে হয় মুখ করে এর নাতি মারি।
হ্যাঁ আমার বন্ধু আয় আছে, মা লাত্তি মার মুখটার মাঝে লাত্তি কিদা। হ্যাঁ লাত্তি মার একটা।
ও এই ল্যাংড়া বইয়ে লাত্তি মারবো একটা তাপরা লাত্তি ফেলা যায়।
বন্ধু, এটা তো হাত না, এটা হাত না তুই, এটা বলে একটা সর মারবো।
হ্যাঁ বন্ধু, হাত নাই চলটা আমার চোরা যাইতাছে। লাত্তি মার একটা মুখটার মাঝে।
আরে বন্ধু মারালে তু।
আর কিল মারছে।
আমি বন্ধু দেয়া।
মার মার মার, লাত্তি মার। ও তুই কুত্তারা দি তো, এটা তো শুরু জ্ঞান দাঁড়া। এ বহ বহ কথা দে। এ বুবা, শুরু জ্ঞান দাঁড়া এটা। বন্ধু, এটা তো হাত না ই বলে আমার তোর মারবো।
তোরা বুঝা আছে কারো এটা ফিট না ভাই যাই এ বাইক লাড়ি খেলাটা লাগাই লাগবো ল্যাঙ্গা হতে
দেখো, ডরাইছে এডি, দেখছো বন্ধু, আমরা একে ডরাইছে।
না।
আয়, আমরা যাই এখন।